হাই ভাইয়া, বর্তমানে বাংলাদেশের মানুষ দুইটা ভাগে ভাগ হয়েছে। একদল বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন চায়, আর একদল চায় না। আমাদের জাতীয় সঙ্গীত লাগছিল এই মহাশয়, হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
2024-এ এসে রবীন্দ্রনাথের মধ্যে কেউ সাহিত্য লিখতে পারবে না। তার জন্য বর্তমান বিশ্বের সবচেয়ে জ্ঞানী, হ্যাঁ, AI মাধ্যমে আমরা বাংলাদেশের জাতীয় সঙ্গীত লিখবো।
আমার প্রাণে বাজায় বাঁশি।
হাই, জানি বেশ কিছুদিন পর দেখা হয়েছে, তারপরও হ্যাঁ, কেমন আছো? তো এতদিন কোথায় ছিলাম আর কি করতেছিলাম তা বলবো সব একসাথে, কিন্তু এখন আমরা একটা জাতীয় সঙ্গীত লিখবো, আমরা বলতে AI লাগবে।
Cammino piano nel buio, vento che danza tra i fili, ombre che parlano piano, pensieri che fanno rumore, strade vuote mi accolgono, sogni che volano via, silenzio che abbraccia il cuore, finalmente mia libertà, finalmente sola, finalmente sola.
আচ্ছা, আমার প্রথম যে গানটা লাগাইছি AI দিয়ে, ওইটা ভালো লাগছে আমার কাছে, কিন্তু আমি চাইতেছি একটু রবীন্দ্রনাথ আর নজরুলের যে সুরটা, মানে তাদের যে বিদ্রোহী সুর আর রবীন্দ্রনাথের যে মানে ভালোবাসা, যে প্রেমের যে সুরটা, এই দুইটা মিক্সার করে কিছু বানাইতে পারি নাকি, তার জন্য দেখতেছি।
ভালোবাসার আলো, মুক্তির লড়াই ইতিহাস বলে,
গানের চরণগুলো পাইছি, এটা আমার কাছে বেশি ভালো লাগে না, কারণ এটা তোমার জাতীয় সঙ্গীত হিসাবে গণ্য হবে না। কারণ এখানে তোমার রবীন্দ্রনাথ আর তোমার কাজী নজরুল ইসলামের মানে গুণগান, তারা কীভাবে বাংলাকে, বাংলা সাহিত্যকে প্রকাশ করেছে, কীভাবে তারা বাংলাকে প্রকাশ করেছে, এটাই তোমার মানে বেশিরভাগ তোমার লেখা হয়েছে। তার জন্য কি ভিন্ন কিছু পাই নাকি আমরা? আচ্ছা, আমার এখন যে গানের লিরিক্সটা পেয়েছি ভাই, সেটা ভাই অনেক সুন্দর লিরিক্স। আমার চেষ্টা করবো এই দুইটা মিক্সার করে, প্রথম লিরিক্সটা এই দুইটা মানে এই আর এই লিরিক্সটা মিক্সার করে দেখবো নতুন কিছু পাই নাকি। তো তারপর আমরা এই গানটাকে এর মাধ্যমে গাওয়াবো।
নদী মাটি পাহাড়ে ভেঙেছে।
আর কি মেয়ের কণ্ঠ দেবো না ছেলের কণ্ঠ দেবো? মা তো মেয়ের কণ্ঠ দিই আমরা নাকি? মেয়ের কণ্ঠ ভালো লাগে বেশি, তার জন্য। আর ছেলের কণ্ঠ আমরা দিতে পারি। আচ্ছা, আমার শেষে মানে যে দুইটা গান যে মিক্সার করে যেই লিরিক্সটা পাইছি, ওই লিরিক্সটা আমার কাছে তেমন ভালো লাগে না, তার জন্য আমি ভাবতেছি মানে সেকেন্ড যে আমার লিরিক্সটা পাইছি ওইটাই আমরা সিলেক্ট করবো। আর এখন ওইটাকে আমার গানের আওতায় নেবো, মানে AI মাধ্যমে গান বানাবো। আচ্ছা, সবই ঠিক আছে। যে তোর মাটি যেন সোনার থালা, এটা আমার চ্যানেল। আচ্ছা, বাংলাতে গান আছে, ওখানে একটা লিরিক্স আছে, বাংলা মাটি শোনাচ্ছে ঘাটি, আমরা এই লাইনটা ঢুকাই দেবো, দেখি।
তোর মাটি যেন সোনার থালা, ফসল নদী মাটি পাহাড়ে ভেঙেছে বাংলার বুকে। মুক্তির আলো জ্বলে চোখে, বাংলা আমার প্রাণ। তোর মাটি যেন সোনার থালা, ফসল ভরা ঝর্ণা, তোর আকাশে মিশে আছে স্বপ্নের এক মায়া। আমরা একসাথে বাংলা গাই, হাতে হাত রেখে চলি, ভালোবাসার পাতায় বাঁধা আমরা সবাই মিতালি।
আচ্ছা, গান কেমন আছে তা অবশ্যই কমেন্ট করে বলবে। আর হ্যাঁ, এতদিন কোথায় ছিলাম বা কী করতেছিলাম তা অবশ্যই আমরা অন্য নিয়ে আলোচনা করবো। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার লাগবে না, লাইক কমেন্ট করলে হবে, আর সাবস্ক্রাইব করে রাখো। আর কথা হবে, অনেক কথা হবে, পরে হবে। বাই। ইতি। আমাদের জাতীয় সঙ্গীতের দ্বিতীয় ধাপ, মানে আমাদের বলতেছি, মানে আমি যে জাতীয় সঙ্গীতটা লিখতেছি ওখানে আমাদের যে মেন জাতীয় সঙ্গীত, মানে বর্তমানে যে জাতীয় সঙ্গীত আছে তার দুইটা লাইন আমি ঢুকাইছি, কারণ ভাই মিলতেছে না।
Gocce di pioggia vivace, momenti che sento veri, faccio pace con me stessa. Finalmente sola,
রবীন্দ্রনাথ কীভাবে লেখছে ভাই, তোমার লেখা যাবে না ভাই, তোমার লেখা পাবো না কোনোদিন।
finalmente sola.